অটো বাবা।
ও আজ মৌসুম বড়া। আয় বাবা আয়, ভেতরে আয় বাবা, আয়।
আপনি?
আমি তো অটো বাবা। বাবা, সকল সমস্যার সমাধান এই আমার চেম্বার কাম বাহন। সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত গড়িয়া টু গড়িয়াহাট অটো রুটে ভাড়া কাটে।
হ্যাঁ
আর তারপর থেকে আমার চেম্বার শুরু। দেখা, হুম, হাত নয় চোখ, নয়নটা এগিয়ে নিয়ে আয়, দেখা।
হ্যাঁ, নয়ন
হ্যাঁ, সমস্ত রেখা কি আর হাতে থাকে রে বাবু? দেখিস না চোখের মধ্যে কত রেখা, লাল নীল এদিক ওদিক ঘোরাঘুরি করে বাবা। খুব খারাপ বাবু।
খারাপ?
চিন্তা করিস না, ডাক্তারের কাছে চলে এসেছিস তো মেডিসিন পেয়ে যাবি। একশো একান্ন টাকা প্রণামী দিয়ে যা বাবা।
হ্যাঁ বাবা, আমার কাছে তো অত টাকা নেই।
জানি তো, তাই তোর জন্য স্পেশাল ডিসকাউন্ট বাবু।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করুন বাবা, আমার কাছে একশো টাকাও নেই।
একশোটা টাকা দে, পঁচাত্তর টাকা দে, পঞ্চাশ টাকা। কত আছে
ষোলো টাকা।
দে, দে, দিয়ে বাড়ি চলে যা বাবা।
হ্যাঁ হ্যাঁ, মেডিসিনটা?
নয়নটা বন্ধ কর,
হ্যাঁ হুম।
নয়নটা খোল। হ্যাঁ, অমৃতের টিকা লাগিয়ে দিই আমরা বাবু, যা সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। কেমন লাগছে রে বাবা?
কপালে না কিরকম একটা ঠান্ডা ঠান্ডা লাগছে।
সে তো লাগবেই, হিমালয় থেকে ডিরেক্ট এনে দিলাম রে বাবু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যা যা, কি হলো, যা, হাবেতের মতো মুখ করে থাকিস না বাবা, যা, অন্য ভক্তরা আসবে তো বাবু, যা বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ, ষোলো টাকাই মাত্র ছিল, ওটা তো পুরোটাই আপনি নিয়ে নিলেন। জানেন, আমি না দুপুর থেকে কিছু খাইনি।
এই নে বাবা যা, প্রসাদ খেতে খেতে বাড়ি চলে যা বাবা, যা।
কলা আরেকটা দিন না।
হুম, তবু তুই বলছিস তোর খিদে পেয়েছে তো বাবু?
হ্যাঁ
আচ্ছা নে বাবা, খা খা বাবা, যা যা।
বাবা, ভালো সময় আসছে তো?
আসছে রে বাবু, তোর ভালো সময় আসছে। আর একটা কথা কান খুলে শুনে রাখ বাবু, वक्त अच्छा हो या बुरा, বদলতা জরুর হ্যায় রে বাবা।
কি বাবা?